আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিউ ইয়র্কে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারতের সঙ্গে আমাদের যে সমস্যা চলছে সেটা হচ্ছে ভারত বাংলাদেশের ছাত্ররা যে কাজ করেছে, মানে স্বৈরাচার সরকারকে ভারতে পাঠিয়ে দিয়েছে, ভারত সেটা পছন্দ করেনি। প্রফেসর ইউনূস আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্কে উত্তেজনার কথা উল্লেখ করেছেন। আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, এ ধরনের সহযোগিতার মাধ্যমে আমাদের সবাই আঞ্চলিক অর্থনীতিতে উপকৃত হয়, তাই আমি আঞ্চলিক অর্থনীতি নিয়ে ভাবা উচিত, এটাই আমাদের করা উচিত। এখন ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা ভারত পছন্দ করেনি। ভারত চায় বাংলাদেশকে, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ তথা দক্ষিণ পূর্ব এশিয়ার ভুটান, নেপালকে তাদের করদ রাজ্য হিসাবে পরিণত করতে। বাংলাদেশ, ভারত চায় না ওইসব দেশের উন্নয়ন হোক, ডেভেলপড হোক, ওই ওই এলাকার জনগণ বেটার লাইফস্টাইল মেনটেন করুক। ভারত সবসময় দাদাগিরি দেখায়। ভারত তাদের পেয়েছিল বিগত পনেরো বছর, তাদের আপনজনকে পেয়েছিল, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাকে পুশ করে দিয়েছে ভারতে। এখন উনি বাংলাদেশে বিচারের অপেক্ষায় আছেন। মাঝে মধ্যে ভারত থেকে তার অনুসারীদেরকে বিভিন্ন উস্কানিমূলক নির্দেশনা দেন, যেটা মোটেই ঠিক নয়।
Professor Yunus Nobel laureate, professor Yunus শান্তি চান, সারা বিশ্বের শান্তি চান, দক্ষিণ পূর্ব এশিয়ারও শান্তি চান, কিন্তু ভারত সেখানে তার মৌলবাদিত্বর শাসন ব্যবস্থা কায়েম করে অত্র সারা এলাকায় একটা কি বলে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করতেছে। ধন্যবাদ দর্শক, শেয়ার করবেন, কন্টিনিউ। live বন্ধ হয়ে গেল।